তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সারা দেশে ঘুরে ফিরে চলে আসলাম স্বপ্নপুরী ভূতের বাড়ি। তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো স্বপ্নপুরী ভূতের বাড়ি। স্বপ্নপুরী সব কিছু যেমন তেমন, কিন্তু ভূতের বাড়িটা ভাই পুরাই জোস। তো দেখতে পাচ্ছেন ভূতের কারুকাজগুলো এত সুন্দর, দেখে মনে হচ্ছে একদম রিয়েল রিয়েল ভূত মনে হচ্ছে। ও মাই গড, ও মাই গড, এটা কি? ও ভাই, পুরাই ভয় পাইছি ভাই, এত সুন্দর কারুকাজ, যে দেখবে সেই ভয় পাবে। আর বেড়ি মানুষগুলো তো কোনো কথাই নেই ভাই, এত সুন্দর কারুকাজ, জোস। এদিকে এক ভূত দেখছি তার হাত নাড়াচ্ছে, আর অন্যদিকে দেখতে পাচ্ছি এক ভূত নিচের দিক হয়ে তার মাথা নাড়াচ্ছে। তো অন্যদিকে আরেকজন মনে হয় পিনিকে আছে, মাথা নাড়াচ্ছে। তো এখানে গাইস দেখতে পাচ্ছেন একটা কঙ্কালালা ভূত, জোস। তো আমরা একটু আর একটু সামনে যাই। ও ভাই, এর দাঁতগুলো এত বড় কেন? জোস, অনেক সুন্দর। গাইস, আপনারা যদি কেউ স্বপ্নপুরী আসেন তাহলে অবশ্যই ভূতের বাড়িতে আসবেন। যদি ভাই ভূতের বাড়িতে না আসেন তাহলে ভাই পুরাই মিস করবেন ভাই, ভূতের বাড়িটা অনেক জোস। ও মাই গড, এটা কি গাইস দেখতে পাচ্ছ? চারটা ভূত মিলে একটা লাশ নিয়ে যাইতেছে, এত সুন্দরভাবে হেঁটে হেঁটে যাইতেছে, জোস। ও মাই গড, এরকম করে হাঁটতেছে কেন?